আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনেক ভাই এবং বোন কমেন্ট করেছেন, হুজুর আমি অনেক আমল করি কিন্তু তারপরেও কেন বড়লোক হতে পারি না, তারপরেও কেন ধনী হতে পারি না, কেন সংসারের ভিতরে এত অভাব অনাটন লেগেই থাকে, কেন সংসারের ভিতরে এত অশান্তি লেগেই থাকে। আজকে আপনাদের জন্যই এই স্পেশাল ভিডিওটি তৈরি করেছি। আজকে বলবো তিনটি খারাপ অভ্যাস থাকার কারণে আপনার ঘর থেকে অভাব অনাটন দূর হয় না, আপনার ঘরে দারিদ্রতা চেপে বসে, আপনার ঘরে কোনো সুখ শান্তি খুঁজেই পান না, আপনার ঘরে শুধু ঝগড়াঝাটি লেগেই থাকে। এই তিনটি বিষয় বলার পরে আপনাদেরকে আরও দুইটি বিষয় বলবো যে সাত কারণে দারিদ্রতা চলে আসে। খুব ইম্পর্টেন্ট বিষয় আজকে। আজকের আলোচনা যদি না শুনেন তাহলে আপনি জীবনে অনেক কিছু হারাবেন। সুতরাং আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা আপনাকে অবশ্যই আমি শুনতে বলবো। এবং সর্বশেষ থাকবে আপনার ঘরে কি কি কাজ করলে বরকত আসবে, রহমত আসবে এবং আপনার ঘর থেকে দারিদ্রতা পালিয়ে যাবে, সুখ শান্তি ফিরে আসবে, আবার আপনি সুন্দরভাবে শান্তিতে বসবাস করতে শুরু করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, সর্বপ্রথম যে তিনটি বিশেষ স্পেশাল কথা তা হচ্ছে, সর্বপ্রথম আপনাকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, আপনি তাকিয়ে দেখবেন যেই ঘরের ভিতরে মিথ্যা কথা বেশি হয়, যেই বাড়িতে মিথ্যা কথা বেশি হয়, যে সমাজের ভিতরে মিথ্যা কথা বেশি হয়, সেখানে সুখ শান্তি থাকে না, অভাব অনাটন লেগেই থাকে, বিপদ আপদ বালা মুসিবত লেগেই থাকে। তাহলে আমি বলবো আপনার ঘরের ভিতরে কেন সুখ শান্তি আসে না, আপনার ঘর থেকে কেন দারিদ্রতা দূর হয় না, আপনি কেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ হন, সব মানুষ বড়লোক হলেও আপনি কেন হতে পারেন না, এটি আজকে বলবো। তাহলে তার মধ্যে সর্বপ্রথম যে বিশেষ কারণ বদ অভ্যাস, খারাপ অভ্যাস, সেটি হচ্ছে মিথ্যা কথা। আপনাকে মিথ্যা কথা পরিহার করতে হবে। আপনার ফ্যামিলির সদস্যদেরকে মিথ্যা থেকে বেরিয়ে আসতে বলতে হবে। যেই ঘরের ভিতর মিথ্যা কথা হয় সেই ঘরে কখনোই আল্লাহ তাআলার রহমত নাজিল হয় না। যেই ঘরের ভিতরে মিথ্যা কথা হয় সেই ঘরে কখনোই সুখ শান্তি বিরাজ করে না। সম্মানিত দিন ভাই বোনেরা, আপনারা জানেন যদি কোনো ব্যক্তি একটি মিথ্যা কথা বলে, তার একটা মিথ্যা কথা বলার কারণে তাকে সাত হাজার বছর জাহান্নামের আযাব ভোগ করতে হবে। নাউজুবিল্লাহ। যদি কোনো ব্যক্তি একটি মিথ্যা কথা বলে, সেই মিথ্যা কথার এতটা দুর্গন্ধ যে কারণে তার থেকে সত্তর গজ দূরে রহমতের ফেরেশতা চলে যায়। নাউজুবিল্লাহ। যে ঘরের ভিতর অহরহ মিথ্যা কথা হচ্ছে, যে ঘর প্রতিষ্ঠিত হচ্ছে মিথ্যা কথার উপর ভিত্তি করে, সেই ঘরে শান্তি কিভাবে আসবে? সেই ঘরের ভিতর রহমত বরকত কিভাবে আসবে? তারা সুখ শান্তি কিভাবে ফিরে পাবে? আপনারাই বলুন। তাহলে প্রথম মিথ্যা কথাকে পরিহার করতে হবে। দুই নম্বর, অপচয় করা। যে ঘরের ভিতর অথবা যারা অপচয় করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কখনোই পছন্দ করেন না। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় করে তারা হলো শয়তানের ভাই। সুতরাং যারা শয়তানের ভাই তারাও তো শয়তান, আর যারা শয়তান তাদের আল্লাহ রহমত বরকত দিবেন, এটা কিভাবে হয়? এজন্য কখনোই আপনারা অপচয় করবেন না। অপচয় খুব খারাপ একটা জিনিস। অপচয় বলতে বোঝায় যে জিনিস যতটুকু আপনার বিশেষ প্রয়োজন তার থেকে অধিক পরিমাণের ব্যবহার করা, তার থেকে অধিক পরিমাণের সেটাকে ইউজ করা, এটাই হলো অপচয়। আমরা বেশিরভাগ সময় দেখবেন খাবারের অপচয় করে থাকি। এই খাবারের অপচয়, এটা থেকেও আমাদের বেরিয়ে আসতে হবে। আমার ছোট্ট ছোট্ট সন্তান থেকে শুরু করে ঘরের বৃদ্ধ যারা রয়েছে সকলের প্রতি খেয়াল রাখতে হবে যেন কেউ অপচয় না করে। সেটা টাকা হোক, সেটা খাবার হোক, সেটা বস্ত্র হোক, যে কোনো পোশাক হোক, যে কোনো ধরনের জিনিস হোক না কেন, অপচয় করা যাবে না। আপনারা একটি প্রসিদ্ধ সাহাবীর ঘটনা শুনেছেন। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমল করতে করতে এখন আমার সম্পদ এতটা বেড়েছে, এই সম্পদের হিসাব রাখা আমার জন্য কষ্টকর হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল শিখিয়ে দিন যেন এই সম্পদ না বৃদ্ধি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি যদি খাবারের পরে যে অবশিষ্ট জিনিসটি পড়ে থাকে সেটা যদি তুমি উঠিয়ে না খাও, তাইলেই তোমার বরকত কমতে থাকবে, সম্পদ কমতে থাকবে। কিন্তু সাহাবী তো সে ছোট্টবেলা থেকেই তার অভ্যাস, তিনি দস্তরখান বিছিয়ে খাবার খেতেন এবং যে খাবারটা পড়ে যেত সেটা তিনি উঠিয়ে খেতেন। তার এই অভ্যাস অনুযায়ী তিনি এভাবেই খাবার খেতে লাগলেন। তার স্মরণেই নেই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বলেছিল। যখন এক সপ্তাহ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হলো, তখন বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাকে বুদ্ধি দিয়েছিলেন, পরামর্শ দিয়েছিলেন যে সম্পদ আর যেন না বাড়ে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ আগে যা ছিল তার থেকে এখন অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কিভাবে খানা খেয়েছো? তখন তিনি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তো অভ্যাস অনুযায়ী ভুলে আমি যা পড়তো তাই উঠিয়ে খেয়ে ফেলতাম, দস্তরখান বিছিয়ে খাবার খেতাম, এ কারণে হয়তোবা আমার সম্পদ আরও বৃদ্ধি পেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ও আমার সাহাবী, তুমি যেহেতু দস্তরখান বিছিয়ে খাবার খেয়েছো আর দস্তরে যেটা পড়েছে সেটাও উঠিয়ে খেয়েছো, তাহলে তো তোমাকে আল্লাহ রব্বুল আলামিন বরকতই দিবেন। এজন্যই তো তোমার সম্পদ আগে যা ছিল এখন তার থেকেও অনেক গুণ বেশি বৃদ্ধি পেয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, অপচয় করা যাবে না। যে কোনো বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যেন কোনো ধরনের অপচয় না হয়। তিন নম্বরে নামাজ ছেড়ে দেওয়া। যদি কোনো ঘরে আল্লাহর ইবাদত না করা হয়, সেই ঘরের ভিতরে রহমত বরকত কিভাবে আসবে? সে ঘরে দারিদ্রতা আসবে না তো তারা ধনী হয়ে যাবেন? সেটা কিভাবে হয় আপনিই বলুন। যে আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, যে আল্লাহ আপনার রুজি রোজগার বাড়িয়ে দিবে, যে আল্লাহ আপনার ঘরের ভিতর শান্তি দিবে, সে আল্লাহর দাসত্ব করতে আপনি কৃপণতা করছেন, সে আল্লাহর দাসত্ব করতে পারতেছেন না, আপনি আবার বড়লোক হতে চান। আপনাকে এই বিষয়ে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। যেই ঘরের ভিতর নামাজ নাই, সেই ঘরের ভিতর রহমত নাই, সেই ঘরের ভিতর বরকত নাই, সেই ঘরের ভিতর সুখ শান্তি নাই। আপনি বলতে পারেন, হুজুর আমি তো দেখি অনেক ঘরে নামাজ রোজা নাই, কিন্তু তারপরেও তাদের ঘরে টাকা পয়সার কোনো অভাব নেই। হ্যাঁ বন্ধু, আপনার কথা ঠিক, তাদের ঘরে টাকা পয়সা আসবে, ধন সম্পদ আসবে, কিন্তু মানুষ ধন সম্পদ টাকা পয়সা আয় রুজি করে কেন জানেন? একটু সুখ শান্তিতে থাকার জন্য। সেই সুখ শান্তিটা তাদের ঘরে থাকবে না, আপনি মিলিয়ে দেখতে পারেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাহলে যারা বেনামাজি রয়েছে তাদের ঘরে কখনোই আয় বরকত হবে না, তাদের কামাই রুজিতে কখনোই বরকত হবে না, তাদের ঘরের ভিতর কখনো রহমত নাজির হবে না, তাদের ঘরে শুধু দারিদ্রতা, তাদের ঘরে শুধু নাই নাই, পাইলাম না, খাইলাম না, এটা নাই সেটা নাই, অভাব অনাটন লেগেই থাকবে। এজন্য প্রতিটি ঘরের প্রতিটি সদস্যকে নামাজি হতে হবে। আপনাকে চেষ্টা করতে হবে ঘরের একজন মেম্বার হিসেবে যে আপনার ঘরের প্রতিটি মহিলা এবং পুরুষ সকলেই যেন নামাজ পড়ে। শিশুদেরকেও আপনি ইচ্ছা করলে নামাজের জন্য উৎসাহিত করতে পারেন, তাতে কোনো ক্ষতি নাই, বরঞ্চ তারা ভবিষ্যতে নামাজি হয়ে উঠবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি বলছিলাম আপনাদেরকে তিনটি বিষয় বলবো, তার মধ্যে প্রথম প্রকার বললাম। দ্বিতীয়ত হচ্ছে দারিদ্রতা আসে, অভাব অনাটন চলে আসে, ঘরের ভিতর থেকে সুখ শান্তি চলে যায় মাত্র ষাটটি কারণে। আপনি মিলাবেন এই ষাটটি কারণ আপনার ভিতরে আছে কিনা, এই ষাটটি কারণ আপনার ঘরের ভিতর আছে কিনা। জীবন অনেক ওয়াজ শুনেছেন, জীবন অনেক বয়ান শুনেছেন, আপনি নিজেও অনেক কিছু জানেন, কিন্তু তারপরও আমি আপনাকে বলবো মেহেরবানি করে একটু দেখুন না মিলিয়ে এই ষাটটি কারণ আপনার ভিতরে আছে কিনা। যদি আপনার ভিতরে থাকে তাহলে ওই কারণগুলো আপনাকে ছেড়ে দিতে হবে, নতুবা আপনার ঘরে কখনোই রহমত বরকত আসবে না, কখনোই দারিদ্রতা ঘর থেকে দূর হবে না, কখনোই আপনি সুখ শান্তি ফিরে পাবেন না। সর্বপ্রথম যে বিষয়টি দিকে খেয়াল রাখতে হবে, কিছুক্ষণ আগে বলেছিলাম নামাজ পড়া। আপনি নামাজ পড়লেন, কিন্তু সেই নামাজটাও যদি সুন্দরভাবে না পড়েন তাহলেও আপনার ঘর থেকে বরকত চলে যাবে। আবার বলছি, আপনি যদি নামাজ পড়লেন কিন্তু তাড়াহুড়া করে পড়লেন, নামাজের হক আদায় করলেন না, সুন্দরভাবে রুকু সেজদা করলেন না, সুন্দরভাবে কোরআন তেলাওয়াত নামাজের ভিতর করলেন না, আপনি যে কেউ হতে পারেন, অনেক বড় বড় আলেমদেরকেও আমি দেখেছি তাড়াহুড়া করে নামাজ পড়ে, অনেক হুজুরদেরকে দেখেছি খুব দ্রুত তাড়াহুড়া করে নামাজ পড়ে, অনেক সাধারণ লোকও আছেন যারা খুব দ্রুত তাড়াহুড়া করে নামাজ পড়েন। বন্ধু, যদি আপনি তাড়াহুড়া করে নামাজ পড়েন তাহলে আপনার ঘরে কখনোই রহমত বরকত হবে না, আপনার ঘর থেকে কখনোই দারিদ্রতা দূর হবে না। দুই নম্বরে, যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে পেশাব করে, আপনারা খেয়াল রাখবেন সমাজের ভিতর দেখবেন অনেক মানুষ দাঁড়িয়ে পেশাব করে। দাঁড়িয়ে পেশাব করার কারণে ডাক্তারি মতে তার অনেকগুলো ক্ষতি হয়, তার মধ্যে উল্লেখযোগ্য ক্ষতি হচ্ছে ওই ব্যক্তির কিডনি নষ্ট হয়ে যায়। আপনি দাঁড়িয়ে পানি পান করলেও আপনার জিরো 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 পার্সেন্ট হলেও কিডনিতে সমস্যা হবে। আপনি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করেন তাহলেও আপনার কিডনির সমস্যা হবে। এটা কিন্তু ডাক্তারি মত, আমার বানানো কথা না। আমি যেটা আপনাদেরকে বলতে চাই, যেই ঘরের লোকেরা যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করার অভ্যাস রেখেছেন, যাদের অভ্যাস হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করা, তাদের ঘরেও কখনো রহমত বরকত আসবে না। তারা কখনোই আয় রুজিতে বরকত পাবে না, তারা শুধু ঋণ থাকবে, কিন্তু কখনোই তারা আয় উন্নতি করতে পারবে না। কখনোই দাঁড়িয়ে পেশাব করা যাবে না। যারা দাঁড়িয়ে পেশাব করবেন তাদের ঘর থেকে কখনোই অভাব অনাটন দারিদ্রতা দূর হবে না। তিন নম্বরে, যেখানে পেশাব করা হয় সেখানে উজু করা।
এটা বর্তমান জামানায় খুব বেশি হচ্ছে। ধরুন আপনি বাথরুমের ভিতরেই অজুর ব্যবস্থা রেখেছেন, এটা না করাই ভালো। যেখানে বাথরুম করেন, যেখানে পেশাব করেন, সেখানেই উজু করার থেকে বেরিয়ে এসে উজু করাটা অনেক উত্তম। চার নম্বর, দাঁড়িয়ে পানি পান করা। কিছুক্ষণ আগে বলেছিলাম, যারা দাঁড়িয়ে পানি পান করে তারাও কখনোই সংসারের ভিতরে উন্নতি করতে পারে না। দাঁড়িয়ে পানি পান করা হারাম, বসে পানি পান করা সুন্নত। আর যারা দাঁড়িয়ে পানি পান করে, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খায়, তাদের কিডনি নষ্ট হবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা বড় বড় ডাক্তাররা বলেছেন। তাহলে দাঁড়িয়ে পানি পান করার কারণেও আপনার ঘর থেকে রহমত বরকত চলে যেতে পারে, আপনার ঘরে দারিদ্রতা চেপে বসতে পারে, আপনার ঘর কখনোই আয় উন্নতির মুখ দেখবে না যে ঘরের ভিতরে দাঁড়িয়ে পানি পান করা হয়। ছোট ছোট বাচ্চারা জানে না, বোঝে না, তাদেরকে বসে পানি পান করতে বলেন, তাহলে তার সুন্নত আদায় হলো এবং তার কিডনির যে সমস্যা হওয়ার কথা দাঁড়িয়ে পানি পান করার কারণে ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা সে কিডনির সমস্যা থেকেও মুক্তি পেল, আর আপনিও দারিদ্রতার হাত থেকে বেঁচে গেলেন। তাহলে কখনোই দাঁড়িয়ে পানি পান করা যাবে না। পাঁচ নম্বরে ফু দিয়ে বাতি নিভানো। আপনাদের ঘরে যে বাতি জ্বলে, এখন তো আর বাতি নাই, আগেরকার যুগে ছিল। যদি কোনো ল্যাম্প বা মোমবাতি এই ধরনের কোনো বাতি জ্বালিয়ে থাকেন, সে বাতি কখনোই ফু দিয়ে নিভাবেন না, অন্য কোনো জিনিস দিয়ে নিভানোর চেষ্টা করবেন। ছয় নম্বরে অনেকেরই বদ অভ্যাসটা আছে, খেয়াল করবেন। ছয় নম্বরে আমি যেটা বলবো খুব গুরুত্বপূর্ণ এবং খেয়াল করবেন। অনেক বাচ্চারা থেকে শুরু করে মধ্যবয়সী, যুবক, অনেক বৃদ্ধ বাবাদেরকেও দেখেছি দাঁত দিয়ে নখ কাটে। যারা দাঁত দিয়ে নখ কাটে তাদের ঘরেও কখনো রহমত বরকত আসবে না। তারা কখনোই ঘরের ভিতর অনেক টাকা কামাই করবে কিন্তু কোনো বরকত পাবে না, কোনো উন্নতি করতে পারবে না, তাদের ঘরের ভিতরে কোনো সুখ শান্তি থাকবে না। তাহলে দাঁত দিয়ে কখনোই নিজেও নখ কাটবেন না, ফ্যামিলির কোনো সদস্যদেরকেও নখ কাটতে দিবেন না দাঁত দিয়ে। অন্য যে কোনো জিনিস দিয়ে সে কাটতে পারবে, কিন্তু দাঁত দিয়ে কখনো নখ কাটা যাবে না। সাত নম্বরে যেটি বলবো, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমার মনে হয় সমাজের ভিতরে অধিকাংশ লোকই এই কাজটি করে। উজু করার পরে হোক, না হাত মুখ ধোয়ার পরে হোক, অথবা যে কোনোভাবেই যখন চেহারায় বা হাতে পায়ে পানি লাগে, তখন পরিধেয় বস্ত্র অর্থাৎ আমার লুঙ্গি অথবা আমার জামা বা গায়ের গেঞ্জি, এটি দিয়ে সেই পানি পোছা।
আমরা কিন্তু করে থাকি, খেয়াল করে দেখবেন অনেকেই লুঙ্গি দিয়ে চেহারা মোছেন। খবরদার, পরিধেয় বস্ত্র দ্বারা যেটা আপনি পরিধান করেছেন সেটা গায়ে থাকুক অথবা আপনার লুঙ্গি হোক, যেটাই থাকুক, কখনোই পরিধেয় বস্ত্র দ্বারা আপনি হাত মুখ মুছবেন না। তাহলেও আপনার ঘরে শান্তি আসবে না, তাহলেও আপনার ঘরে অভাব অনটন লেগে থাকবে, তাহলেও আপনি কখনো আয় উন্নতি করতে পারবেন না। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা হতাশ হয়ে গেছেন, তাহলে এখন কি করব, কি করতে পারি, কি করলে আমার সংসারে বরকত আসবে? আমি মাত্র পাঁচটি কথা শিখিয়ে দেব। পাঁচটি কাজ যদি আপনারা করতে পারেন তাহলে আমিও গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ আপনার ঘরে রহমত বরকত ফিরে আসবে, দারিদ্রতা দূর হয়ে যাবে, আপনি আয় উন্নতি করতে পারবেন। তার মধ্যে প্রথমটি হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আপনার ঘরে গান বাজনার আওয়াজ পাওয়া যায়, আপনার ঘরে নাচানাচির আওয়াজ পাওয়া যায়, কিন্তু কোরআন তেলাওয়াতের আওয়াজ কি কখনো আপনি পেয়েছেন? কখনো খেয়াল করেছেন আপনার ঘরে কোনো কোরআন তেলাওয়াত হচ্ছে কিনা? আপনার ঘরে কোরআন তেলাওয়াত হবে না, আর আপনি সেই ঘরের ভিতর রহমত বরকত দারিদ্রতা দূর করতে চান, অভাব অনটন দূর করতে চান, আয় রুজিতে বরকত চান, আবার আপনি আয় উন্নতিও করতে চান, এটা কিভাবে সম্ভব? যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় না সেই ঘরটা তো শয়তানের বাসা হয়ে যায়, সেই ঘরের ভিতর রহমতের ফেরেশতাই তো থাকে না। তাহলে আপনার ঘরে যদি কোরআন তেলাওয়াত হয়ে থাকে প্রত্যেক দিন, তাহলে আপনার ঘরেও রহমত আসবে, বরকত আসবে ইনশাআল্লাহ। আপনিও পারবেন আয় উন্নতি করতে। দুই নম্বরে নামাজ পড়া। নামাজের কথা আমি পূর্বেই বলেছিলাম, এজন্য এটি বেশি বাড়িয়ে বললাম না। নামাজ পড়ার জন্য আপনি অবশ্যই তাগিদ দিবেন, নিজেও নামাজ পড়বেন, ছেলে সন্তানদেরকেও নামাজের জন্য উৎসাহিত করবেন, তাহলে আপনার ঘরে রহমত আসবে, আপনার ঘরে বরকত আসবে। তিন নম্বরে আপনি যদি শুকরিয়া আদায় না করেন, আপনাকে আল্লাহ যে অবস্থায় রেখেছেন আলহামদুলিল্লাহ বলতে হবে। আমাকে আল্লাহ যে অবস্থায় রেখেছেন আলহামদুলিল্লাহ। আয় রুজি করার জন্য চেষ্টা করবেন, কামাই রুজি করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তো চেষ্টা করতে কখনো নিষেধ করেন নাই। আপনি বড়লোক হওয়ার জন্য চেষ্টা করেন, নিষেধ নাই তো। মাং জাদ্দা ওয়াজাদা, যে ব্যক্তি চেষ্টা করে সেই তো সফলতা অর্জন করে। চেষ্টা করবেন এবং আল্লাহ যতটুকু দিয়েছেন তার ভিতরেই আপনি শুকরিয়া আদায় করবেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রিজিক বাড়িয়ে দেবেন। আল্লাহ কোরআনে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, আমি তো তাদের নিয়ামতকে ছিনিয়ে নেই, সেই নিয়ামত আস্তে আস্তে চলে যায়, তারা তা থেকে বঞ্চিত হয়ে যায় এবং তাদের জন্য রয়েছে কঠিন আযাব। সুতরাং আল্লাহ যে নিয়ামত দিয়েছেন তার ভিতরে সন্তুষ্ট থাকুন, তার ভিতরে নিয়ামতের শুকরিয়া আদায় করুন। আল্লাহ রব্বুল আলামিন তাহলে আপনাকে আরও অনেক অনেক গুণ বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের যার যতটুকু সম্বল আছে সেই সম্বল অনুযায়ী আপনার থেকে নিচের স্তরে যারা আছে, দারিদ্র, অসহায়, তাদেরকে সাহায্য সহযোগিতা করা। এখন তো বর্তমানে সাহায্য সহযোগিতা নাই বললেই চলে। আবার যারা করে তার স্ট্যাটাস দেওয়ার জন্য করে, মানুষকে দেখানোর জন্য করে, একটা ছবি তুলে ফেসবুকে ছেড়ে দেয়, বলে আমি এত টাকা অমুককে দান করলাম। এটা না, আপনি শুধু আল্লাহকে জানিয়ে দিবেন। আপনার ডান হাতে দিলে যেন বাম হাত না বুঝতে পারে, এরকমভাবে গোপনে দান করাই সবচেয়ে বেশি উত্তম। এজন্য আপনার সামর্থ্য অনুযায়ী আপনার যতটুকু আছে তার ভিতরে থেকেই আপনি চেষ্টা করবেন মানুষকে দান সাদাকা করার জন্য, চেষ্টা করবেন অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য। সর্বশেষ আমি যেটা বলবো পাঁচ নম্বরে হচ্ছে আপনি গুনাহগার, আপনি পাপিষ্ঠ, আমি গুনাহগার, আমরা সবাই গুনাহগার, কম বেশি আমরা সবাই গুনাহ করে থাকি। যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের গুনাহের জন্য তাওবা করা হয়, ক্ষমা প্রার্থনা করা হয়, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। আর যারা বেশি বেশি ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহর কাছে মাপ চাইবে, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন তাদেরকে আমি ক্ষমাও করে দেব এবং তাদের ঘরের ভিতর আমি বরকত দিয়ে দেব, আয় উন্নতি করার ব্যবস্থা করে দেব এবং তারা চাকরি বাকরি প্রত্যেকটা ক্ষেত্রে সফলতা অর্জন করবে ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা, সবসময় আমরা আমাদের গুনাহের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইব। আজকে যে বিষয়গুলো আলোচনা করলাম, এই বিষয়গুলো আপনার কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমি রিকোয়েস্ট করব আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।